আউয়াল আমাদের জন্য ঐতিহাসিক একটি দিন। পুরা রবিউল আউয়াল মাসেই অনেকে উদযাপন করেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা উদযাপন করতেন না, সাহাবে কেরাম করতেন না। সাহাবে কেরামের আদর্শ ছিল রাসূলের প্রত্যেকটি সুন্নাহকে জীবন্ত করা, ঠিক না বা ঠিক? সবচেয়ে বড় সুন্নাহ হলো কাফেরের বিরুদ্ধে ইসলামের বিজয়ের জন্য রাজপথে থাকা। থাকতে রাজি আছেন তো? আছেন তো মুসলমান? হাত তুলে দেখা দাও। দেশের কোনো ওয়াইজ নাই যার ওয়াজ চুরি করে নেই, কোন ওয়াইজ নাই, ওয়াজই ছিল না। ওয়াজের এই ওয়াজকে এত অর্নামেন্টাল আঙ্গিকে যিনি নিয়ে গেছেন বিশ্বের দরবারে, তেনার নাম ছিল আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেয়। তার প্রত্যেকটি অক্ষরে অক্ষরে কথা আমরা সত্যে প্রমাণিত পেয়েছি। ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন, তারপরে আর কোন কথার উপর আপনারা জামাত ইসলামের ব্যাপারে সন্দেহ পোষণ করবেন? যা যা বলেছে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। কোথায় পড়ছে? কোথায় পড়ছে? ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, পায় নাই, গর্ত তাদের জন্য নেই। বলেছেন আমাকে যদি শহীদ করা হয় এক বছরের আগেই আমার রক্ত তাদেরকে জ্বলিয়ে পুড়িয়ে ভস্ম ছাই করে দিবে। হয়েছে কি হয়নি? এক বছর পূর্ণ হয়নি। মিলিয়ে নিয়েন কথা সব। তার গর্বিত সন্তান তিনি থাকতেই চলে গেছেন আল্লামা রফিক সাঈদী রাহেমাহুল্লাহ। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানান। আল্লাহর পরীক্ষা যে কত কঠিন, তবে পুরস্কারও অনেক বড়। বদরের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন, সেই সময় যায়নাব রাদিয়াল্লাহু আনহা পেটের বাচ্চা মরুভূমিতে ফেলে কাতরাতে কাতরা শেষে ঘরে উঠেছেন। সারা চেহারায় মারের দাগ, মেরেছে আবু লাহাব তার আত্মীয় স্বজনেরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি জেহাদের ময়দানে যেতে হবে, আমার থাকার কোনো উপায় নাই, তুমি আল্লাহর কাছে সাহায্য চাও। রাসূল সাল্লাম চলে গেলেন জেহাদের ময়দানে, বদরের জেহাদে তিনি সেনাপতি। ঘরে এসে আর জয়নবের চেহারা তিনি দেখতে পারেননি। আল্লামা রফি সাইদিকে কবরে রেখেছেন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী। অনেক কথা কতটুকু বলতে পারবো জানি না, সিরাত নিয়েই থাকবো আজকে, কিন্তু এই কথাগুলো একান্ত না বললেই নয়। তিনি বলেছেন, পিতার হাতে পৃথিবীর সবচেয়ে ভারী জিনিস হলো সন্তানের সন্তানের লাশ। আপনাদের মনে আছে, আল্লাহর দিকে হাত তুলে বলেছেন, ও আল্লাহ, এরা আমাকে চুরির দায়ে দণ্ডিত করেছে, এরা আমাকে জিনাকার বানিয়েছে, এরা আমার চরিত্রে কলঙ্ক লেপন করেছে, এদের একটারও তুমি মুক্তি দিও না। কি অবস্থা এখন? যতগুলো কলঙ্ক দিয়েছে সবগুলো এদের মধ্যে আছে না নাই? আর খুব আস্তে করলেন মনে হইতেছে, তালাশ করে নেন কোন অপরাধ তাদের মধ্যে নাই। কত গুপ্ত হত্যা, কত খুন, কত গুম, এখনো তো সব বের হয় নাই। হেফাজতের লাশের ঠিকানা এখনো আমরা হিসাব পাই নাই, এখনো হিসাব পাইনি ব্রাহ্মণবাড়িয়ার হাফেজদের লাশের ঠিকানা। আস্তে আস্তে বের হবে, সব বের করে দিবেন কে? আল্লাহ বের করে দিবেন। আল্লাহ শামীমের হায়াতকে দারাজ করে দিন, শামীমের যোগ্যতাকে আল্লাহ বাড়িয়ে দিন। শামীমকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় আল্লামার রেখে যাওয়া কাজগুলো আঞ্জাম দেওয়ার তৌফিক দান করে দিন। তার আরো দুই ভাই রফিক মাসউদ সাইদি এবং নাসিম সাইদিকে আল্লাহ তার সাথে কবুল করুন। আমাদের আজকের সভাপতি জনাব মোহাম্মদ ইলিয়াস ভাই, মাশাআল্লাহ, নবী নবীদের মধ্যে খুবই ভদ্র ছিলেন ইলিয়াস আলাইহিস সালাম। সেই ইলিয়াস আলাইহিস সালামের মতো আমার ইলিয়াস ভাইকে আল্লাহ কবুল করুন। সব আমন্ত্রণে আলী আহমদ সর্দার, ডাক্তার আমিনুর রহমান, আনিসুর রহমান ভাই কই? মাশাআল্লাহ। আমি কে, তুমি কে? আসতে হলো। আমি কে, তুমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি, হয়ে গেছি সরকার, হয়ে গেছি সরকার। টুপি দাঁড়িয়ালা দেখতে কইতো রাজাকার, কি কইতো? রাজাকার। এখন উপদেষ্টার ভিতরে টুপি দাঁড়িয়ালা বেশি না কম? তালাশ করে নিয়ে নেন। এখন গাইতে হবে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম সরকার। ঢাকা ভার্সিটির টিচার ক্যাম্পাসে কোরআন তেলাওয়াত করেছে, ওনার গায়ে আগুন ধরেছে। পরে পোলাপান যখন ভেসকি দিয়েছে, কয় আমার রুমে তেলাওয়াত করো, আমি একটু কোরআনটা শুনি। এই প্রথম ইউনিভার্সিটির ইতিহাসে ভিসি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে নামাজের ইমামতি করেছেন। চেয়েছিলাম অধিকার, হয়ে গেছি সরকার। আল্লাহ কবুল করেন আমাদের এই ট্রাস্টকে, আল্লাহ কবুল করেন। অনেক সুন্দর কথা শুনেছি, ডক্টর হাবিব কথা বলেছেন। নির্যাতিত একজন নেতা, নির্যাতিত, চরম নির্যাতিত, প্রায় চোদ্দটা মামলা এখনো ঘাড়ের উপরে ঝুলছে। হ্যাঁ, আটত্রিশ, কয়টা? আটত্রিশ। আমার সাথে মিলেছিলাম আমি, আমার চোদ্দটা তো মানুষ নিজের উপর অন্য কেউ অনুমান করে। আটত্রিশটা মামলার আসামি। একদিন যদি হাজারে দিতে হয়, মাসে কয়দিন? কয়দিন? আর আমাদের ওই কাঁঠাল রানী ওই বেটার ভাষায় উনি কয় আমার কি অপরাধ, আমার কি অপরাধ? পাপিষ্ঠরা কোনোদিন অপরাধ দেখে না, কারণ তাদের চোখের সামনে আল্লাহ গুমরাহির চাদর লেপন করে দেন। ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, কিচ্ছু দেখে না তারা। আল্লাহ আমাদেরকে সঠিক রাস্তায় চলার তৌফিক দান করেন। সিরাত শব্দটি এসেছে কোরআনের সূরা তাহাতে। কখন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খুযাহা ফালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। খুযহা, লাঠিটা ধরো, সানুঈদুহা সিরাতাহাল, আগের চরিত্রে ফিরে আসবে, মাথা থেকে লেজ পর্যন্ত এটা সাপই হয়ে যাবে। তাগুত দেখতে এরকম সাপের মতো মনে হয়, ঘাড় মটকিয়ে ধরো, অল্প কিছু সন্তান দিয়েই তোর ঘাড়টাকে মটকায়া আল্লাহ তোকে দেশ ছাড়া করে কুত্তার চেয়ে নিকৃষ্ট জীবন তোকে দান করে দিবে। আলেমদের কোমরে রশি টাঙিয়ে, রশি লাগিয়ে টানানো, ছোট্ট রফিক তাকে উলঙ্গ করে পিটিয়েছে। রফিক বলতে পারে না, এই ছোট্ট শিশুটি, ছোট্ট শিশুর মতো একটা ছেলে, আলেমে দ্বীন, হাফেজে কোরআন, তার কোমরে ডান্ডা বেড়ি, পায়ে ডান্ডা বেড়ি, হাতে ডান্ডা বেড়ি। অপরাধ কি তার? অপরাধ ছিল যেই প্রধানমন্ত্রী কোরআন মানে না, ওই চ্যানেল প্রধানমন্ত্রী আমি মানি না। যে প্রেসিডেন্ট কোরআন মানে না, ওই কসুর প্রেসিডেন্ট আমি মানি না। কথাটা কি সত্য না মিথ্যা? হক আছে তো? আপনারা এটা মানেন তো? কারা কারা মানেন না হাত তুলে দেখান। হ্যাঁ, সতর্ক আছে মাশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। আমরা রসুলের চরিত্রে থাকব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনই ছিলেন ঠান্ডা, তেমনই ছিলেন গরম। একজন মহিলা শুধু কাপড় তুলেছে ইহুদিরা খয়বরের পাশে, দোকানে গেছে, ওই মহিলার মুখ দেখতে চেয়েছে দোকানদার ইহুদি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী মহিলা বলছে, আমার চেহারা শুধু আমার স্বামীকে আমি দেখাবো। কাকে? স্বামীকে। চেহারা হলো beauty of queen of beauty, সৌন্দর্যের রানী কি? কথা কন না কেন? একজন মানুষের কি দেখে মানুষ সুন্দর বলে? এখন চেহারা যদি খুলে রাখেন তো আর দেখানোর বাকি থাকলো? মহিলা বলছে, দেখাবো না তোকে চেহারা। ইহুদির দোকানদার দোকানের ভিতর থেকে কাঠি দিয়ে মহিলার কাপড় উঠিয়েছেন। একজন সাহাবী এসে তলোয়ার দিয়ে তার গর্দান দ্বিখণ্ডিত করে দিয়েছে। একজন মহিলার সম্মান সারা দুনিয়ার কাফেরের চেয়ে আল্লাহর কাছে অনেক বেশি। রাসূল বলেছেন, হবে না, খয়বর ছাড়তে হবে তোমাদের, একটা ইহুদিকেও খয়বরে বরদাস্ত করা হবে না।
আর সেই মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলেছ এতদিন, হাত সোজা করেছ, হাফেজে কোরআন কতগুলো মেরেছ তার কোনো হিসাব নাই। আল্লামা বাবু নগরীর মতো শাইখুল হাদিসকে পিটিয়ে পিটিয়ে বিকলাঙ্গ করেছ। কোন আলেমের গায়ে তোমরা হাত দাওনি। আল্লাহ আমাদেরকে ইসলামের পর ঐক্য হওয়ার তৌফিক দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটার নাম কি? জোরে বলেন। রাসূলের জীবনী যতগুলো গ্রন্থে এসেছে সবগুলোর নাম কি? সিরাত। কোনোটার নাম মিলাদ আছে? মিলাদটা হলো সিরাতের একটা অংশ, সিরাতের একটা অংশ। জন্ম, কিভাবে জন্মগ্রহণ করেছেন, জন্মগ্রহণের সময় কি কি আলামত হয়েছে, এগুলো আপনারা জানেন, অনেক শুনেছেন। আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এসেছেন এই উদ্দেশ্যের উপর আমরা কথা বলবো। আল্লাহ তৌফিক দান করুন। কতক্ষণ চলবে সভাপতি সাহেব? হ্যাঁ, আচ্ছা বলেন তো, সারা রাত কি আল্লাহর নবী চালাইছেন? তা আপনি চালাইবেন কেন? রাসূলকে আসার পরে কথা বলেছেন, তা আপনি আমার আসার পরে আনলেন কেন? আমরা সুন্নাত ভঙ্গ করব না। এই ব্যাপারে আমাদের আল্লামাকে দেখতাম এশার নামাজ পড়ে সবাই বাড়ি চলে যেত। আল্লামা দেলাওয়ার হোসাইন, আরে নামটা পর্যন্ত মুখে নিতে পারতাম না, কি কষ্টে ছিলাম, কাকে বলবো সেই কষ্টের কথা। দুই জায়গায় নাম নিয়েছি, আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে। আমাদের শাহজাহান চৌধুরী এমপি সাতক্ষীরার, গত বছর আদালতে দাঁড়িয়ে বিচারককে বলেছেন, এই বিচারক শুনো, কান খাড়া করে শুনো, তুমি আজকে বিচারের চেয়ারে, কাল কিয়ামতের ময়দানে বিচারের চেয়ারে বসবেন আমার স্বয়ং আল্লাহ। সেই দিন আমি হব বাদী, তুই হবি আসামি। আমাদেরও একই কথা, ঠিক না বা ঠিক? মুহাম্মদ সাল্লাল্লাহু, কয়টা অক্ষর, কয়টা অক্ষর নামের মধ্যে? হায় হায়, কয়টা? পাঁচটা। কয়টা? পাঁচটা। ইসলামের আরকান কয়টা? নামাজ কয় ওয়াক্ত? কিয়ামতের প্রশ্ন কয়টা? মানুষের সমস্যা কয়টা? শরীরে ইন্দ্রিয় কয়টা? পাঁচটা। মিলিয়ে নেন সব। মুহাম্মদ সাল্লাল্লাহু, কোরআন শুরু হয়েছে হাম দিয়ে। কি দিয়ে? হাম। হামদুন থেকে মুহাম্মদ। মাসটার নাম হলো রবিউল আউয়াল। রবিউল মানে বসন্ত, আউয়াল মানে প্রথম। রবিউল আউয়ালে এসেছেন, রবিউল আউয়ালে চলে গিয়েছেন। রবিউল আউয়াল আমাদের জন্য ঐতিহাসিক একটি দিন। পুরা রবিউল আউয়াল মাসেই অনেকে উদযাপন করেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা উদযাপন করতেন না, সাহাবায়ে কেরাম করতেন না। সাহাবায়ে কেরামের আদর্শ ছিল রাসূলের প্রত্যেকটি সুন্নাহকে জীবন্ত করা, ঠিক না বা ঠিক? সবচেয়ে বড় সুন্নাহ হলো কাফেরের বিরুদ্ধে ইসলামের বিজয়ের জন্য রাজপথে থাকা। থাকতে রাজি আছেন তো? আছেন তো মুসলমান? হাত তুলে দেখা দাও।
রাজপথে রক্ত দেওয়ার মধ্যে আনন্দ বেশি না কম? এটা শুধু মুজাহিদরাই বুঝে। ডাক্তার হাবিবকে বেঁধেও রাখা যায়নি ঘরে। আমিও সলিমুদ্দিন পিছনে পিছনে ছিলাম একটু, আর আমাদের সুমন, অর্থাৎ শেষ পাঁচ দিন আমরা রাস্তায় সারাদিন ঘুরতাম, রাতে এসে একখানে চুপ করে থাকতাম, কারণ বাসায় বাসায় তল্লাশি হচ্ছে। যারা ওই সময় নিরাপদ ছিলেন এখনো নিরাপদ, ইনাদের নাম হলো মিস্টার মোনাফেক। আছে না নাই? হ্যাঁ, ওনাদেরকে ওরাও সম্মান করতো, এরাও সম্মান করে, ওরাও হাদিয়া দিত, এরাও হাদিয়া। এই চোরগুলোর চিনে নিবেন ভালো করে। একটা কথা আন্দোলনের পক্ষে বলে নেই, একটা কথা তাগুতের বিরুদ্ধে বলে নাই, একটা কথা এই হারামখোর সরকারের বিরুদ্ধে বলে নাই। অ্যারেস্ট হওয়া তো দূরের কথা, কোনোদিন পুলিশের সালামও ওনাদের থেকে বিদায় হয়নি। এরকম মুনাফিক অবশ্য নাই আমাদের দেশে। বেশি না কম? বহুত বেশি। চিনে নেবেন এদেরকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কোরআনে কয়বার এসেছে? কয়বার বলেন? কি হিসাবে এসেছে? মুহাম্মদ। কি হিসাবে? মুহাম্মদ। প্রথম কোন সূরা এসেছে? সূরা আল ইমরান। সূরা আল ইমরান। মুহাম্মদ সূরা আল ইমরানে এসেছে মুহাম্মদ। ওমা মুহাম্মদ ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম্মা আও কুতিলা ইনকালাবতুম আলা আ'কাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ সানাজজিল্লাহু শাকিরিন। ওমা মুহাম্মদ ইল্লা রাসূল, মুহাম্মদ ছিলেন একজন রাসূল। কি ছিলেন? রাসূল। তিনবার আল্লাহ নিজের রিসালাতের সাক্ষী দিচ্ছেন। প্রথম হলো সূরা আল ইমরান, দ্বিতীয় বলছেন সূরা মুহাম্মদ, আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ, মুহাম্মাদের উপরে যা নাজিল করেছি সবটার উপর ঈমান আনো। তৃতীয় বলছেন সূরা আহজাব, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের শেষ নবীর জন্য কাদিয়ানীরা কি? আরো জোরে বলেন। এটা কোন সূরার আয়াত? আহজাব। কত নাম্বার? মুখস্থ রাখবেন, একচল্লিশ। কত নাম্বার? এই আয়াতকে অস্বীকার করে কাদিয়ানীরা। প্রাণের মালিক কারা? আরএফএল কাদের?
আমাদের সভাপতি না কে জানি বলছে আল্লাহ বলে প্রাণের মালিক, এটা আবেগের বশত বলছে আর কি। এগুলি কাদিয়ানীদের, এগুলো লোকেট করে রাখবেন। গত আন্দোলনে এই তাগুতকে একশো পার্সেন্ট সহযোগিতা করেছে এই কাদিয়ানীরা। এই সব আরএফএল যা যা আপনারা ভোগ করছেন এগুলো ভোগ করা ছেড়ে দেন। যেমন ছেড়েছেন ভারতীয় পণ্য, যেমন ছেড়েছেন ভারতীয় ইসরায়েলি পণ্য, ঠিক তেমনি ভাবে এই কাদিয়ানীদের পণ্য আমরা ছাড়বো। রাজি আছি তো? চতুর্থ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা ফাতের ভিতরে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার রাসূল? কার রাসূল? এরকম কোন নবীর ব্যাপারে নাম ধরে আল্লাহ ডাইরেক্ট ঘোষণা দেননি, একজনেরও না। কোন নবীর ব্যাপারে বলেন নাই আমিনু বিমা নুজিলা আলা ইব্রাহিম, আমিনু বিমা নুজিলা আলা ইসহাক। শুধু একজনের ব্যাপারে বলেছেন আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ। আর সূরা বাকারা শুরুতে সব নবীর জন্য কাজমির, আর একা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কাজমির। আল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা। সমস্ত নবীদের জন্য একটা জমির, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একার জন্য একটা জমির। তার মানে হলো শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনলে সব নবীর উপর ঈমান আনার সওয়াব আল্লাহ দান করে দিবেন। ঈমান আনতে রাজি আছেন তো? রাজি আছেন তো? এখন দেখা যাবে কদ্দুর ঈমান এনেছেন ইনশাআল্লাহ।